Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 6 A Good Reader থেকে আজকের Activity 6.3 নিয়ে আমরা আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই কি করতে হবে পড়ে নাও এবং জেনে নাও। নাও এখন রিড the article, প্রবন্ধ বা রচনাটি পড়ো। আর্টিকেল হচ্ছে প্রবন্ধ বা রচনা। অন অ্যান্টিলপ, অ্যান্টিলপ সম্পর্কে প্রবন্ধ বা রচনাটি পড়ো। অ্যান্ড এবং the conversation, এবং কনভারসেশনটি পড়ো। বিটুইন রোদসী অ্যান্ড কঙ্ক, রোদসী এবং কঙ্কর মধ্যকার কনভারসেশনটি পড়ো বা কথোপকথনটি পড়ো। That follows, যা নিচে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে দেওয়া আছে, এখানে রোদসী আর কঙ্ক ছবি দেখা যাচ্ছে, একটা ছেলে একটা মেয়ে। তারা এই যে এখানে অ্যান্টিলপ সম্পর্কে মনে হচ্ছে একটা পত্রিকা, এখানে ছবিও দেওয়া আছে, দেখো অ্যান্টিলপ। হ্যাঁ, এটা নিয়েই প্রথমে আমাদের আর্টিকেলটা পড়তে হবে। চলো দেখে নেই আর্টিকেলে কি লেখা আছে। Okay, antelope, the term antelope, antelope শব্দটি, টার্ম হচ্ছে শব্দ, is used ব্যবহৃত হয়, টু রেফার বোঝাতে বা উল্লেখ করতে, টু মেনি স্পেসিস, স্পেসি হচ্ছে প্রজাতি, অনেক প্রজাতিকে বোঝাতে অ্যান্টিলপ শব্দটি ব্যবহার করা হয়। Of even toed ruminants, even toed, even toed হচ্ছে সম আঙ্গুল বা পা বিশিষ্ট, রুমিন্যান্ট হচ্ছে জাবর কাটা প্রাণী। That are local to many countries, যে ইন আফ্রিকা অ্যান্ড ইউরেশিয়া, যেটা আফ্রিকা এবং ইউরেশিয়াতে স্থানীয় বা বাস করে। Talking about the antelope, antelope সম্পর্কে বলতে গেলে its horns are the most interesting parts. Interesting হচ্ছে আকর্ষণীয়, এখানে মজার না, এখানে আকর্ষণীয়। তাহলে অ্যান্টিলপ সম্পর্কে বলতে গেলে বলতেই হয় যে এদের হর্ন হচ্ছে, শিংগুলো হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় অংশ। এরপরে দেখি the size and shape of antelopes. Size মানে আকার, শেপ হচ্ছে আকৃতি। আকার এবং আকৃতি, অ্যান্টিলপের আকার এবং আকৃতি। এই অ্যান্টিলপের বাংলা হচ্ছে কৃষ্ণসার মৃগ। তাহলে the size and shape of antelope, অ্যান্টিলপের আকার আকৃতি, horns, antelopes horns, the size and shape of antelopes horns vary greatly. Vary মানে এখানে তারতম্য করে বা বিভিন্ন রকম হয়, গ্রেটলি মানে ভীষণভাবে। তাহলে অ্যান্টিলপের শিংগুলোর আকার আকৃতি বিভিন্ন রকম হয়।
If escape is not an option, if escape is not an option, escape মানে পলায়ন, যদি পলায়নের একটা ভার্ব হয়, পলায়ন করা হয়, এখানে noun. If escape is not an option, যদি পালানোর কোনো সুযোগ না থাকে, antelopes are capable of fighting back. তাহলে এন্টিলপ আর ক্যাপাবল, এন্টিলপগুলো হচ্ছে কৃষ্ণসার মৃগগুলো ক্যাপাবল মানে সক্ষম, কি করতে সক্ষম? অফ ফাইটিং ব্যাক মানে ঘুরে দাঁড়িয়ে তারা যুদ্ধ করতে সক্ষম। মানে পালানোর জন্য যদি কোনো সুযোগ না থাকে তাহলে তারা কি করে? আবার যুদ্ধ করা শুরু করে ঘুরে দাঁড়িয়ে। Baby antelope which is called a calf, baby antelope মানে শিশু অ্যান্টিলপ বা শিশু কৃষ্ণসার মৃগ, যেটিকে বলা হয় এ কাফ, কাফ মানে বাছুর, is an easy target. Easy target, target হচ্ছে লক্ষ্যবস্তু বা শিকার, এখানে শিকার আর কি। তাহলে বলা হচ্ছে যে শিশু অ্যান্টিলপ যেটাকে বাছুর বলা হয় সেটাই হচ্ছে সহজ শিকার, মানে এদেরকে যারা ধরে ধরে খায় তারা হচ্ছে সেই সব প্রাণীদের হচ্ছে সহজ শিকার। That is why, সেই কারণে, that is why অর্থ সেই কারণে, the mother keeps ইট, মা মানে এন্টিলপের মাগুলো কি করে, কিপস ইট এটিকে রাখে, এন্টিলপকে রাখে, ইন এ সিক্রেট মানে গোপন, লোকাল লোকেশন, লোকেশন মানে জায়গা, ইন এ সিক্রেট লোকেশন একটি গোপন জায়গায় রাখে, until it becomes stronger, until মানে যতক্ষণ না, যে পর্যন্ত না এটা শক্তিশালী হয়। তার মানে ছোটদেরকে ধরে ধরে অন্যান্য শিকারী প্রাণীরা ধরে খায় বলে কি করে এদের মাগুলো এদেরকে সিক্রেট লোকেশন মানে গোপন জায়গায় রেখে দেয় যতদিন না এরা শক্তিশালী হয়ে ওঠে। It uses its horns, এটা মানে এই এন্টিলপটা ব্যবহার করে এদের শিংগুলো, হর্ন শিং, টু ফাইট যুদ্ধ করতে, এগেনস্ট the lion সিংহের বিরুদ্ধে যুদ্ধ করতে, এগেনস্ট হচ্ছে বিরুদ্ধে যুদ্ধ করতে এরা শিং ব্যবহার করে। Which lives in a herd, যেটি বাস করে ইন এ হার্ড, হার্ড মানে পশুপালে, পশুপালের মধ্যে বাস করে, মানে এন্টিলপগুলো একদম একদম পশুপালের মধ্যে মানে ঝাঁক ধরে বাস করে। It is difficult to determine, determine হচ্ছে নির্ণয় করা, it is difficult to determine how long কতদিন এন্টিলপস লিভ বাস করে বা বেঁচে থাকে ইন the wild, wild মানে এখানে বন, বনের মধ্যে মানে বলা হচ্ছে যে এন্টিলপগুলো বনের মধ্যে কতদিন বাস করে বা বেঁচে থাকে এটা নির্ণয় করা, ডিটারমাইন বা নির্ণয় করা ডিফিকাল্ট কঠিন।
Antelopes eat trees shoots. Antelope খায় গাছের অঙ্কুর বা কচি পাতা, লিভস পাতা, প্ল্যান্টস, প্ল্যান্টস হচ্ছে গাছপালা, গ্রাসেস ঘাস, অ্যান্ড ফ্লাওয়ার্স এবং ফুল খায়, মানে এইসব জিনিসগুলো খায় অ্যান্টিলপ, মানে মৃগ, কৃষ্ণসার মৃগ যাকে বলা হচ্ছে। A number of sub species, species হচ্ছে প্রজাতি, সাব স্পেসিস হচ্ছে উপপ্রজাতি। এ নাম্বার অফ মানে অসংখ্য উপপ্রজাতি আর এন্ডেঞ্জার্ড বিপদাপন্ন, এন্ডেঞ্জার্ড হচ্ছে বিপদাপন্ন। মেনি স্পেসিস অনেক প্রজাতি অফ এন্টিলপ, এন্টিলপের অনেক প্রজাতি আর ইম্পোর্টেড আমদানি করা হয় to other parts of the world, world হচ্ছে বিশ্বের আদার পার্টস অন্য অংশে, স্পেশালি বিশেষ করে the United states, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, ইউনাইটেড স্টেটস হচ্ছে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, মানে আমেরিকাতে এগুলো আমদানি করা হয়, তার মানে এই জায়গাটা আমেরিকাটা তাদের জন্মস্থান নয়। ফর এক্সোটিক গেম হান্টিং, কি জন্যে আমেরিকারা এটা আমদানি করে, আমেরিকাতে আমদানি করা হয় এক্সোটিক গেম হান্টিং। এক্সোটিক হচ্ছে অদ্ভুত বা বিচিত্র, গেম হান্টিং, গেম হচ্ছে শিকার খেলা, হান্টিং হচ্ছে শিকার, গেম হচ্ছে খেলা, শিকার খেলা, তার মানে শিকার খেলা, এটা এক ধরনের খেলা হয়। এগুলো হচ্ছে যে এই কি বলে এই যে এন্টিলপের মাধ্যমে এটা করা হয়। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে আর্টিকেলটা পড়া হয়ে গেল, এখন আমরা দেখি কনভারসেশন পড়ি। The conversation between Rodoshi and Kanka, Kanka এবং রোদসীর মধ্যে আলাপ আলোচনা বা কথোপকথন, কনভারসেশন। রোদসী বলছে, Hey Kanka, how is it going? ওহে কঙ্ক, ওহে কঙ্ক, কেমন চলছে? কঙ্ক বলছে, fine. Rodoshi, what is that in your hand? তোমার হাতে ওটা কি? কঙ্ক বলছে, it's an article, এটা একটি প্রবন্ধ বা রচনা। রোদসী, আর্টিকেল অ্যাবাউট what? কি সম্পর্কে রচনা? Kanka, I am not sure, আমি নিশ্চিত নই, মানে এটা কি সম্পর্কে সে এখনো বুঝতে পারেনি। I have been trying to understand, আমি চেষ্টা করে যাচ্ছি বোঝার জন্যে, what is it about, এটা কি সম্পর্কে, but no luck so far, কিন্তু এখন পর্যন্ত বুঝে উঠতে পারিনি, but no luck so far. Rodoshi, let me see, আমাকে দেখতে দাও। এরপরে কঙ্ক বলছে, শিওর, অবশ্যই। Rodoshi, it talks about something called antelope.
It talks about something called antelope. এটাকে এন্টিলপ বলা হয়, বলে ডাকা হয় বা বলা হয়। Kanka, what is an antelope? Antelope কি বা এন্টিলপ কাকে বলে? It's some kind of animal, I think. এখানে সাম মানে কিছু না, কিন্তু এটা কিন্তু একটু বোঝার বিষয় আছে। সাম মানে এক, সাম কাইন্ড অফ অ্যানিম্যাল মানে এক ধরনের পশু বা প্রাণী। It's some kind of animal, I think. আমার মনে হয় এটা এক ধরনের পশু বা প্রাণী। Kanka, how did you guess it? তুমি কি করে এটা বুঝতে পারলে? গেজ মানে বুঝতে পারা বা অনুমান করা। রোদসী, look in the second paragraph. বলছে দ্বিতীয় প্যারাগ্রাফে দেখো, there is a sentence about its food habit. দ্বিতীয় প্যারাগ্রাফে দেখো, অনুচ্ছেদে দেখো একটা বাক্য আছে এর খাদ্য অভ্যাস সম্পর্কে, মানে এরা কি খায় সেটা সম্পর্কে। It eats food, এটা খাদ্য খায়। So it will be an animal, তাহলে এটা হবে একটা পশু বা প্রাণী। কঙ্ক, রাইট, ঠিক। ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও। Look at the fifth sentence, পঞ্চম বাক্যটি দেখো। They have babies, তাদের বেবি মানে শিশু আছে বা বাচ্চা আছে, বাচ্চা হয়। A baby antelope is called calf. Calf মানে বাছুর। একজন শিশু অ্যান্টিলপকে বলা হয় বাছুর। অ্যান্ড এবং lions and other predators, lions এবং আদার প্রিডেটর্স মানে শিকারী, সিংহ এবং অন্যান্য শিকারী প্রাণীরা হান্ট দেম, ওদেরকে শিকার করে, মানে ওই অ্যান্টিলপগুলোকে শিকার করে। রোদসী, ইয়া, হ্যাঁ। The baby cow is called a calf. বাচ্চা গরুকে বলা হয় বাছুর বা calf. But it is not about a cow, কিন্তু এটি গরু সম্পর্কে নয়। Let's find out where it lives. চলো আমরা খুঁজে বের করি এটা কোথায় বাস করে। Kanka, we don't know anything about it. আমরা জানি না কোনো কিছু এটা সম্পর্কে, আমরা এটা সম্পর্কে কোনো কিছু জানি না। How do you find out? কিভাবে আমরা খুঁজে বের করব? রোদসী, ফার্স্টলি, প্রথমত, we can find out the word live. প্রথমত আমরা লিভ শব্দটা খুঁজে বের করতে পারি। Then read that full sentence if there it is or not. তারপর পড়ো ফুল সেন্টেন্স, বাক্য মানে পূর্ণ বাক্য পড়ো। If there is there it is or not, যদি সেখানে দেওয়া থাকে অথবা না থাকে। মানে প্রথমে লিভ শব্দটা পড়তে বলা হচ্ছে এবং পরে বলছে পুরো বাক্য যদি থাকে লিভ সহ তাহলে সেটা আমরা পড়বো আর কি। কঙ্ক, the word live is not used here, live শব্দটা এখানে ব্যবহার করা হয়নি। Now what can we do, এখন আমরা কি করতে পারি? রোদসী বলছে read again the first and last line, বলছে প্রথম প্রথম লাইন বা সারি এবং শেষ সারি আবার পড়ো। Here three countries names are mentioned, এখানে তিনটা দেশের নাম উল্লেখ করা হয়েছে। বাট the last one, কিন্তু শেষেরটি, is the United States imports antelopes, কিন্তু শেষের লাইনটি হচ্ছে কি, is the United States imports antelope, যুক্তরাষ্ট্র এন্টিলপ আবিষ্কার করে। বলা হচ্ছে here three countries names are mentioned, তিনটা দেশের নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু লাস্ট ওয়ান শেষের দেশটি হলো ইউনাইটেড স্টেটস ইম্পোর্টস এন্টিলপ, যে ইউনাইটেড স্টেটস এন্টিলপ ইম্পোর্ট হচ্ছে আমদানি করে। So it is not its living place, তাই এটি এদের লিভিং প্লেস মানে বসবাসের জায়গা নয়, বাসস্থান নয়, লিভিং প্লেস বাসস্থান নয়, মানে এই জায়গায় জন্মে এই জায়গায় বড় হয় না, কারণ ইউনাইটেড স্টেটস বা আমেরিকা তো যুক্তরাষ্ট্র তো এটা আমদানি করে, ইম্পোর্ট করে, তাহলে এখানে জন্মগ্রহণ করে না, অন্য দেশ থেকে নিয়ে আসছে, সেটা বুঝাইছে। The first two are likely to be, likely হচ্ছে সম্ভবত, the first two প্রথম দুইটি সম্ভবত হতে পারে। কঙ্ক বলছে but why is this paragraph written, কিন্তু এই অনুচ্ছেদটি বা প্যারাগ্রাফটি কেন লেখা হয়েছে? রোদসী, if there was a picture of it or a headline, যদি সেখানে এর একটা ছবি বা শিরোনাম, হেডলাইন শিরোনাম দেওয়া থাকতো অফ this paragraph, এই অনুচ্ছেদের যদি এই অনুচ্ছেদের একটি শিরোনাম বা এতে কোনো ছবি দেওয়া থাকতো, we could easily understand, আমরা ইজিলি সহজেই বুঝতে পারতাম। বাট now, কিন্তু এখন, to find out this, এটি খুঁজে বের করতে, we have to read it carefully, আমাদেরকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। কঙ্ক বলছে ওয়ান থিং I noticed, একটা জিনিস আমি খেয়াল করেছিলাম, নোটিসড মানে লক্ষ্য করেছিলাম বা খেয়াল করেছিলাম, ইন the last part, শেষ অংশে একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, নাওএডেজ আজকাল, it is endangered, ইদানিং বা আজকাল এটি বিপদাপন্ন। I think, আমি মনে করি, it would be an awareness increasing report, আমার মনে হয় এটা হবে একটা অ্যাওয়ারনেস সচেতনতা ইনক্রিজিং বৃদ্ধিকারী রিপোর্ট প্রতিবেদন আমার অ্যাবাউট এন্টিলপ, আমার মনে হয় এটা এন্টিলপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকারী একটা প্রতিবেদন হবে। এটা কঙ্ক বলছে। রোদসী বলছে মোস্ট প্রবাবলি, খুব সম্ভব, বাট বলছে খুব সম্ভব তাই হবে, বাট কিন্তু this article এই প্রবন্ধটি বা নিবন্ধটি also does not explain properly, কিন্তু এই প্রবন্ধটি সঠিকভাবে ব্যাখ্যা করা হয়নি, সঠিকভাবে ব্যাখ্যা করাও হয়নি, অলসো মানে সঠিকভাবে ব্যাখ্যা করাও হয়নি। বাট now কিন্তু এখন, I am quite curious about it, আমি একেবারেই, কোয়াইট মানে সম্পূর্ণরূপে বা একেবারেই কৌতূহলী এটি সম্পর্কে, কিন্তু এখন আমি এটি সম্পর্কে সম্পূর্ণরূপে কৌতূহলী। Kanka, we can ask our teacher about it tomorrow, আমরা এটি সম্পর্কে আগামীকাল আমাদের শিক্ষককে জিজ্ঞাসা করতে পারি। রোদসী, ওকে ঠিক আছে, সি you tomorrow দেন, তাহলে আমরা আগামীকাল এটি না, সি you tomorrow দেন, তাহলে আবার তোমার সাথে, এখানে দেন মানে আবার, আগামীকাল তোমার সাথে দেখা হবে। বাই কঙ্ক, বাই। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের রোদসী এবং কঙ্কর মধ্যে যে ডায়ালগ ছিল সে ডায়ালগটিও পড়া হয়ে গেল। আর দুইটা কাজই দেওয়া হয়েছিল যে ডায়ালগটি পড়বে, the conversation between Rodoshi এবং কঙ্ক, এটা পড়তে হবে। এবং আরেকটা বলা হয়েছিল যে এন্টিলপ সম্পর্কে যে আর্টিকেল, এই যে এখানে দুইজন আর্টিকেল, এই আর্টিকেল সম্পর্কে পড়ার কথা বলা হয়েছিল। আমরা দুইটাই পড়লাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তো বলছি যে রিডিং স্কিল ডেভেলপমেন্ট তোমাকে করতে হবে, reading is an important skill, হ্যাঁ, টু লার্ন ইংলিশ। তবে সেই কারণে তোমাকে প্রথম কাজটা হবে যে রিডিং পড়ে একদম ক্লিয়ারভাবে, স্পষ্টভাবে, সহজভাবে তুমি বাংলা বুঝতে পারছো, যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা। এই কাজটা আগে হয়ে গেলে তারপরে যে কোনো কাজ তোমাকে করতে দিলেই তুমি কিন্তু খুব সহজেই পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের পাঠটি এখানেই রাখতে পারি। তোমরা সবাই ভালো থেকো এবং মন দিয়ে লেখাপড়া করো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।